ও আমার মুরব্বি বাপ জানেরা, মায়েরা বোনেরা মগিরা, আল্লাহ নবী হযরত আব্দুল হাই সিদ্দিকী কাইয়ুমে জামান হযরত বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গেলেন, বিমারে পড়ে গেলেন। হুজুর আমার অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ নবী আমার আপনার দাদা আমির মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা দরবার শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়ে, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধটা কিনে আনতো, এই ঔষধটা কিনে আনতো। ও হযরত আফসানুদ্দিন সাহেব কলকাতা নিউ মার্কেটের পাশে জামিয়াতের অফিসে ছিলেন, কানেতে আওয়াজ শুনে গেল মুজাদ্দিদুজ জামান যেন ডাকছে, ও বাবা আফসানুদ্দিন, আমার আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি বিমারে পড়ে গিয়েছে বাবা, অসুস্থ হয়ে গিয়েছে বাবা, এই ঔষধখানা কিনে তাড়াতাড়ি ফুরফুরা শরীফে চলে আসো। হযরত মাওলানা আফসানুদ্দিন সাহেব তাড়াতাড়ি ঔষধখানা কিনে ফুরফুরা শরীফে চলে গেলেন। আল্লাহ পাকের ওলি, হুজুর আপনি কি আমাকে ডেকে দেন? হুজুর আপনি কি আমাকে ডাক দিয়ে দেন? হুজুর আপনি কি আমাকে ডেকে দেন? আল্লাহর ওলি জানিয়ে দেন, আল্লাহর ওলি শুনিয়ে দেন, ও বাবা আফসানুদ্দিন, আমি খালি বলেছিলাম আমার আফসানুদ্দিন যদি থাকতো আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধখানা কিনে আনতো। আল্লাহ পাকের হুকুমে ওই আওয়াজখানা কলকাতা জমিনে তোমার কানে পৌঁছে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
কোন পীরজাদা রাজনীতি করছে, আমি তো বিরোধী করি, আমার উচিত না। কেন করবো কারো ব্যক্তিগত বিরোধী কেন করবো ভাই বলে? কারো ব্যক্তিগত বিরোধী করলে আমি তো হিংসুক একটা। আমি বলছি আমি কারো ব্যক্তিগত কিছু বিরোধী করলে আমি একজন হিংসুক, আমি নিজে বলছি তো। আমার উচিত না কারো ব্যক্তিগত স্বাধীনতায় হস্তক্ষেপ করা। ঠিক না ভুল বলেছি? কোন হুজুরের বিরোধী করেছি? এটাই তো দুঃখ লাগে পরে যখন বাইরে গিয়ে চর্চা হয়, দেখলি ওই হুজুরটাকে ঝেড়ে দিল। না, কেন বললেন? আমি তো কোনো বিরোধী করি। কোন পীরজাদা রাজনীতি করছে, একটা নোংরা লোক যদি রাজনীতি করে, একটা সততার রাজনীতি একটা ভালো লোক করতে পারে না? অবশ্যই ভালো লোক রাজনীতি করলে সমাজের লোক উপকৃত হবে। ঠিক না ভুল বলছি?
একজন ব্যক্তি তিনি যদি রাজনীতি করে
সমাজটা ডেভেলপ হবে। একটা মত রাজনীতি করতে পারলে একটা সৎ লোক রাজনীতি করতে পারে না? অবশ্যই, তার ব্যক্তিগত স্বাধীনতা। আপনি পারলে উনি পারে না কেন? আপনি করলে ভালো, উনি করলে খারাপ, এই নোংরা চিন্তা তো ভালো না। অবশ্যই করবে, কেন করবে না? যার যা ব্যক্তিগত স্বাধীনতা করবে, কিন্তু এটা ভাববে না দাদা পীরের দরবারটা রাজনীতির দরবার। আমার বলা জায়গা এই জায়গাটায়
মুজাদ্দিদুজ জামানের দরবারটা রাজনীতি দরবার।
কোন পীর যারা করতে পারে ওটা ওনার ব্যাপার, দাদা হুজুরের ব্যাপার না। কারো বিরোধী করেছে? আল্লাহকে সাক্ষী রেখে বলবে, কারো বিরোধী করেছে না।
দাদা পীরের দরবারটা রাজনীতি দরবার হতো, 5 হুজুর 5টা এমএলএ হতেন আর 5টা এমপি হতেন। সানাউল্লাহ সিদ্দিকীর আল্লাহ আল্লাহ রাসূলের জন্য যদি 20টা ভালোবাসার লোক থাকতে পারে, ছোট হুজুরের 20 লক্ষ নয় 20 কোটি ভালোবাসার লোক ছিল। কথা বলছেন না?
দাদা পীরের দরবার যদি রাজনীতির দরবার হতো,
5 হুজুর কেবলা 5টা এমএলএ হতেন, 5টা এমপি হতেন। না, ফিরেও দেখেন। আবার বলছি, কোন পীরজাদা ব্যক্তিগত, ওটা ওনার জিনিস। সততার রাজনীতি সব সময় সততার রাজনীতি যে করবে তার জন্য এই দোয়া থাকে, আল্লাহ যার যারা দেশে দশে সমাজের জনগণ উপকার করাবে আল্লাহ তাকে জয়ী করুক। এই দোয়া আমাদের মুরব্বীরা চাইছে। কিছু বুঝতে পেরেছেন? করেন না, করুক, কেন করবেন? অবশ্যই করবে। একটা সৎ লোকের কাছ থেকে অনেক কিছু পাওয়ার আশা থাকে, একটা মদখোরের কাছ থেকে পাওয়ার আশা থাকে না। কথা বলছেন না কেন?
একটা সততা রাজনীতিবিদের কাছ থেকে অনেক কিছু পাওয়া যায়,
একটা দ্বিচারিতা রাজনীতির ব্যক্তির কাছ থেকে কিচ্ছু পাওয়া যায় না। করুক রাজনীতি, দরবারটা রাজনীতির দরবার নয়। বুঝতে পেরেছেন না পারেন? এই জায়গাটাকে ঠিক রাখবেন। আপনি বলবেন না, উনি বলবেন না, ইনি বলবে না, ইনি বলবে না, ইনি বলবে না, বলবে কে?
মুজাদ্দিদুজ জামান
দাদা পীর কেবলা রহমাতুল্লাহকে ভালোবাসে, নীতির জায়গায় ঠিক হন। 5 হুজুরকে ভালোবাসে, মানার জায়গায় ঠিক হন। আব্বাজান চাচাজান মুরব্বী হুজুরদের ভালোবাসে, মহব্বতের জায়গায় ঠিক হন। এই হুজুরটা যদি চলাফেরা নোংরা হয়, এই হুজুর বাদ দিয়ে দেন। এই হুজুরের জন্য দরবার বাদ দিতে যে হুজুর। কথা বল না, ঠিক বলছি? এই হুজুর যদি খারাপ হয়, এই হুজুর ছেড়ে দেন। মুজাদ্দিদুজ জামানকে বুকে জড়িয়ে রেখেছে, ওই ভালোবাসা দিয়ে রাখবেন। বলুন ইনশাআল্লাহ, বলেন আল্লাহুম্মা আমিন। পারলে 5টা হুজুর ছেড়ে দেন, মুজাদ্দিদুজ জামান আমরা ছাড়বো না। 5 হুজুরকে আমরা ছাড়বো না, মুরব্বী হুজুরদের আমরা ছাড়বো না। বলুন না ঠিক বলছি? পীরজাদা ছেড়ে দেন, মুরব্বীদের ছাড়ছি না, ওনাদেরকে আমরা অন্তরে রেখে দিয়েছি। বলুন ইনশাআল্লাহ, আমিন।
বলেন আল্লাহুম্মা
এত সম্মান আল্লাহ দাদা পীর কেবলাকে দিয়েছে। আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদুজ জামান আব্দুল্লাহিল মারুফ রাহমাতুল্লাহ আবু বকর সিদ্দিকী, নবী পাক স্বপ্নে নাম দিয়েছেন আব্দুল্লাহ। সুবহানাল্লাহ বললেন না? আমার নবী বলে মান রাআনি ফিল মানাম রাআল হক, যে আমাকে স্বপ্ন দেখলো সে আমাকে সত্যি দেখলো, আমাকে দেখলো। সরকার দো আলম স্বপ্নে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আবু বকর রাহমাতুল্লাহ তোমার নাম দিয়ে দিলাম আব্দুল্লাহ। সরকার দো আলম স্বপ্নে নাম দিলেন আব্দুল্লাহ। বলুন না সুবহানাল্লাহ, কি সম্মান দিলেন
আল্লাহ পাকের ওলি। ও যুবকেরা, ও আমার মুরব্বি বাবাজানেরা, মায়েরা, বোনেরা, মহিলা, আল্লাহ নবী হযরত আব্দুল হাই সিদ্দিকী কাইয়ুমে জামান হযরত বড় হুজুর পীর কিবলা রহমাতুল্লাহ আলাইহি অসুস্থ হয়ে গেলেন, বিমারে পড়ে গেলেন। হুজুর আমার অসুস্থ হয়ে গেলেন। আল্লাহ নবী আমার আপনার দাদা আমির মুজাদ্দিদুজ জামান রহমাতুল্লাহ আলাইহি ফুরফুরা দরবার শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে দিয়ে, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আফসানুদ্দিন যদি থাকতো, আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধটা কিনে আনতো, এই ঔষধটা কিনে আনতো। ও হযরত আফসানুদ্দিন সাহেব কলকাতা নিউ মার্কেটের পাশে জামিয়াতের অফিসে ছিলেন, কানেতে আওয়াজ শুনে গেল, মুজাদ্দিদুজ্জামান যেন ডাকছে, ও বাবা আফসানুদ্দিন, আমার আব্দুল হাই রহমাতুল্লাহ আলাইহি বিমারে পড়ে গিয়েছে বাবা, অসুস্থ হয়ে গিয়েছে বাবা, এই ঔষধখানা কিনে তাড়াতাড়ি ফুরফুরা শরীফে চলে আসো। হযরত মাওলানা আফসানুদ্দিন সাহেব তাড়াতাড়ি ঔষধখানা কিনে ফুরফুরা শরীফে চলে গেলেন। আল্লাহ পাকের ওলি, হুজুর আপনি কি আমাকে ডেকে দেন, হুজুর আপনি কি আমাকে ডাক দিয়ে দেন, হুজুর আপনি কি আমাকে ডেকে দেন? আল্লাহর ওলি জানিয়ে দেন, আল্লাহর ওলি শুনিয়ে দেন, ও বাবা আফসানুদ্দিন, আমি খালি বলেছিলাম আমার আফসানুদ্দিন যদি থাকতো আমার আব্দুল হাই রহমাতুল্লাহর জন্য এই ঔষধখানা কিনে আনতো। আল্লাহ পাকের হুকুমে ওই আওয়াজখানা কলকাতা জমিনে তোমার কানে পৌঁছে গিয়েছে। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আমি খালি বলেছিলাম ও যদি থাকতো আমার বড় আওলাদের জন্য এই ঔষধ কিনা আনতো। ওই শব্দ তুমি কলকাতায় আল্লাহর হুকুমে শুনে ফেলেছো। বলুন না সুবহানাল্লাহ। ইনি আমাদের দাদা পীর সাহেব কেবলা, ইনি আমাদের দাদা হুজুর রহমাতুল্লাহ। বিয়াদবি করেন। ফুরফুরা শরীফের 21, 22, 23 ফাল্গুনী সালে সওয়াব দাদা হুজুর চালু করেছিলেন 1889 বা 1891 সনে প্রথম 250 বাতাসা দিয়ে। কোন এক বছর এত মেহমান হয়ে গেছে তা বড় কম পড়ে গেছে। দাদা হুজুর রহমাতুল্লাহ বাবুর্চি বললেন, বাবা রান্না চাপিয়ে দাও, সবই তো আছে, এত মেহমান না খেয়ে চলে যাবে। হুজুর বিয়াদি মাফ চাই, আর রান্না করতে পারবো না, শরীর আর টানছে না, হুজুর আর টানছে না, হুজুর পারবো না, আজ কদিন ধরে মাফ করে দেন। দাদা হুজুর টুকটুক করে ওটা বাবুর্চিখানায় গিয়ে হুজুর বলে, বাবা একটা চাদর আনো। চাদর আনা হলো। ওই চাদরটাকে বললেন, বাবা তাবড় করে চাপা দিয়ে দাও। চাপা দিয়ে দেওয়া হলো। দাদা হুজুর দোয়া করলেন। কিছুক্ষণ পরে বললেন, বাবা এই চাদরের একটা কোণ উঠিয়ে ওইখান থেকে তাবরক নিয়ে আবার মেহমানদারি শুরু করে দাও। ওই কোণ উঠিয়ে ওখান থেকে তাবরক নিয়ে মেহমানদারি শুরু হলো। আল্লাহ পাকের হুকুম, সমস্ত মেহমানদের মেহমানদারি হবার পরও আল্লাহ পাক বরকত দিয়ে দিলেন। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলা গেল না? সেই দাদা হুজুর কেবলা পীর বলে মেনেছে, মজবুত হন। শুধু বললে হয় না মুরিদ, নামাজ পড়েন না, কিসের মুরিদ আপনি বলেন, কিসের মুরিদ? দাদা হুজুর তো জীবনটা রক্ত পানি করে দিলেন নামাজ শিখিয়ে শিখিয়ে। নামাজই পড়ছে না বলছে মুরিদ, বাপ মাকে ভাত দেয় না বলে মুরিদ। কি দেখেছেন? লটারির টিকিট সব সময় পকেটে করলে হলে বলছে মুরিদ।
তাস ওই যে বসেছে বিকালে রাত 10টায় উঠে যাচ্ছে ওই মজলিস থেকে, বলছে মুরিদ। কীর্তি দেখেছেন আপনি? না, এগুলো মুরিদ না। মুরিদ হতে গেলে চরিত্র বদলান। মান আহাব্বা শাইয়ান ফাআকসার যিকরাহু, যে যাকে ভালোবাসে, যে যাকে পছন্দ করে, সে তার সম্পর্কের আলোচনা করতে ভালোবাসে। মুরিদ যদি দাদা হুজুরের হয়, দাদা হুজুরের রাস্তায় জীবনটা চলছে না কেন?